আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দিয়ে অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর একটি daily vlog আপনাদের সাথে শেয়ার করতেছে। তো আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে এখন nasta টা ছেঁকে নিচ্ছি। আর রুটি তো আমি আগেই বানিয়ে রাখি আগের দিন রাতে। তো সকালবেলায় উঠে রুটিটা ছেঁকে নেই, ঝামেলা কম হয়। আর যেহেতু এখন শীতের সময়, তো এই সময়টা আসলে আমি একটু বেলা করে ঘুম থেকে উঠি। সকালবেলা আসলে আর রুটি বানানো হয় না, এই জন্য আগের দিন রাতে রুটিটা বানিয়ে রাখি। পরদিন তাড়াতাড়ি রুটিটা ছেঁকে নিয়ে nasta করা হয়ে যায়। আর রুটিটা বেলা থাকলে আসলে কোনো ঝামেলা থাকে না, সকালবেলা ঘুম থেকে দেরিতে উঠলেও কোনো সমস্যা হয় না, কারণ nasta বানানোর টেনশন থাকে না। তো আর এই যে আমার রুটিটা কিন্তু কথা বলতে বলতে ছেঁকাও হয়ে গেছে। তো আমি সবগুলো রুটি ছেঁকে নিচ্ছি। তো আমার সব রুটি ছেঁকা হয়ে গেছে। তো এখন আমি ডিম ভাজবো। সকালে nasta র জন্য ডিম ভেজে নিচ্ছি। আর আমি ডিমের মধ্যে আসলে কাঁচামরিচ দিই না, কারণ সকালের nasta তে ঝালটা খেতে পারি না। ঝালটা আমি এমনি কম পছন্দ করি, যার কারণে আসলে ডিম যখন ভাজি সকালবেলার nasta র জন্য তখন কাঁচামরিচটা অ্যাভয়েড করি। তো ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো এই যে ডিমটা এক পাশ হয়ে গেছে, তো আরেক পাশ উল্টে দিলাম। আর আমি ডিমটা একটু বেশি সময় ধরে আর ডিমটা ভেজে নিই, কারণ ডিমটা একটু মচমচে না হলে খেতে ভালো লাগে না। তো একটু পুরো পুরো করে আমি ডিমটাকে তুলে নিলাম। আর এই যেখানে মাছ ভিজিয়ে রেখেছে, তো কিছুদিন আগে ইলিশ মাছ কিনেছিল, তো ডিপে রাখা ছিল, তো সেই মাছ বের করে রেখেছে। তো মাছটাকে কাটবে, তো মাছটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছে। তো এটা পরে কাটবে, এটা কেটে রেখে দিবে ফ্রিজে। আর আজকে রান্না করার জন্য আবার এখানে মেনি মাছ বের করে নিয়েছে। তো এই মেনি মাছটা রান্না করবে। আর এই মেনি মাছটা রান্না করবে শীতের সবজি সিম আর মূলা দিয়ে। তো এই recipe টা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তো আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তো সেটা হচ্ছে আমার কুকিং চ্যানেল, সেখানে দেওয়া আছে, আমি লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে অ্যাড করে দিব। তো এই যে আমার সকালের nasta রেডি হয়ে গেছে। তো এখন nasta খাবো। তো ডিম ভাজি আর রুটি।
তো আমি আমার nasta টা সেরে নিচ্ছি। তো nasta খাওয়া হয়ে গেছে। তারপরে যে চা বানিয়ে চলে এসেছি বারান্দায়। তো শীতের সকালে দোয়াটা এক কাপ গরম গরম চা খাচ্ছি। তো এই যে ধোয়া উঠতেছে, আর যেহেতু একটু বেলা করে ঘুম থেকে উঠেছি, তো আজকে আবার অনেক রোদ বাহিরে। তো অন্যান্য দিনের তুলনায় আজকে শীত একটু কমই ছিল, বাইরে যেহেতু রোদ উঠেছে তো গরমই লাগতেছিল। আর এই যে আমাদের বড় বেবির ডুমডুম মুরগির বাচ্চা, তোর নাম রেখেছে ডুমডুম। আর এই রুমটা আসলে ডুমডুম আমাদের কথা বুঝে, সবার কথাই খুব সুন্দরভাবে বুঝে। আর এই যে আমাদের পাখি, তো আমার এখন এক জোড়া পাখি আছে। আর সব পাখি আসলে বেশিরভাগ পাখি উড়ে গেছে, উড়ে গেছে গেট খোলা ছিল তো কোনোভাবে উড়ে গেছে গেট খোলা পাওয়ার পরে। তো এখন শেষ পর্যন্ত দুইটা পাখি আছে, যদিও কোনো বাচ্চা টাচ্চা এখনও ফুটে নেই। আর এই যে এখন আমি চাটা সেরে নিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে আমার মরিচ গাছ, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এই যে মরিচ গাছে অনেক মরিচ ধরেছে। তো কয়েকটা মরিচ গাছ আছে আমার, তো এই গাছটাতে অনেক বেশি মরিচ ধরেছে, আবার গাছ ভরা ফুলও আছে। মাশাআল্লাহ অনেক অনেক ফুল ধরেছে এবার, ফুলও ধরেছে, মরিচও হয়েছে। এর আগেও কয়েকটা গাছ লাগিয়েছিলাম, তো গাছের মধ্যে শুধু ফুল হতো, আসলে মরিচ আর ধরে নেই, যার কারণে সেই গাছগুলো ফেলে দিয়েছি। তো আবার নতুন করে এবার লাগিয়েছি। তো মাশাআল্লাহ এবার অনেক মরিচ হয়েছে। আর এই যে এখানে ডিমের খোসাগুলো জমিয়ে রেখেছি, এই ডিমের খোসাগুলো সার হিসেবে ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করব সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব আরেকদিন, যদিও এর আগেও করেছি, তো আবারও শেয়ার করব। আর এই যে আরেকটা গাছের মধ্যেও কিন্তু মরিচ হয়েছে, আবার এই যে এই গাছটার মধ্যেও মরিচ হয়েছে, ফুলও হয়েছে এই গাছের মধ্যে। তো আমার আসলে কয়েকটা গাছ আছে, তো আমি সবগুলো গাছ একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে এই গাছটার মধ্যেও কিন্তু ফুল আছে, মরিচও আছে। তো এই যে মরিচও ধরেছে, তো এবার অনেক মরিচ ধরেছে মাশাআল্লাহ, প্রতিটা গাছেই মরিচ হয়েছে। আর এই যে আম্মু বাজার করে এসেছে, তো বাজার কি কি এনেছে তো সেগুলাই বার করতেছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো এই যে এখানে ফুলকপি আছে, আর ধনে পাতা আছে, আর ভিতরে যা যা আছে সেগুলো এখন বের করে নিচ্ছি এক আস্তে আস্তে। তো এখানে হচ্ছে মুরগি এনেছে, তো দুইটা মুরগি আছে।
আর এই যে এখানে আলু, নতুন আলু এনেছে, আর সাথে যে এখানে পাবদা মাছ, তো বড় বড় মোটামুটি বড় বড়ই পাবদা মাছগুলো এনেছে। আর এই যে আলু, নতুন আলু, আর এই যে এখানে পেঁয়াজ। তো এই যে বাজার করে এনেছে মাত্র, তো সেগুলোই আপনাদেরকে একটু শেয়ার করলাম। আর এই যে এখানে লাল শাক এনেছে, তো লাল শাক রান্না করব, তো এই জন্য এখানে লাল শাকগুলোকে বের করে নিয়েছি। এখানে দুই আটির মতো লাল শাক আছে, তো এখন লাল শাকগুলোকে বেছে নিব। আর এই যে এটা হচ্ছে আমাদের বড় বেবি আয়ান, তো ওর মুরগির বাচ্চা ডুমডুম, তো আসলে ওর কথা খুব ভালো বোঝে।
ডুম ডুম
তো আয়ান যা করে মুরগির বাচ্চাও তাই করে, ওর পিস পিস দৌড়াতে থাকে।
ডুম ডুম
এই ডুমডুম বাইরাও।
ডুম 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 এদিকে। ডুম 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 ডুম।
তো যাই হোক, আজকে রান্নাবান্না শেষ হয়ে গেছে। রান্নাবান্না শেয়ার করলাম না, কারণ রান্নাবান্না দেখাতে গেলে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আজকের রান্নার মধ্যে ছিল এখানে মিনি মাছ রান্না করেছে, শীতের সবজি সিম আর মূলা দিয়ে, আর এই যে এখানে লাল শাকও রান্না করা হয়ে গেছে। তো লাল শাকটাও ভীষণ মজা হয়েছে, আর প্রতিটা খাবারে কিন্তু বেশ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, বিকেলবেলায় হাজব্যান্ড পেয়ারা এনেছে, তো এখন পেয়ারাগুলোকে বের করে নিচ্ছি, পেয়ারাগুলো ধুয়ে রাখবো। আর বাইরে থেকে আসার পর আসলে যে কোনো জিনিসই ধুয়ে তারপর এটা তুলে রাখা ভালো। তো যাই হোক, আমি আমার ভিডিও এখান থেকেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।